ইস অফ জান কি করছো ছাড়ো না দুষ্টুটা বেবি একটু আদর করতে দাও না এই জায়গাটা অনেক বেশি হ্যাঁ আমার কাছে আসলেই তোমার হক লাগে সিক লাগে তাই না না সোনা তোমার এই জায়গাটা সত্যি অনেক একটু আদর করতে দাও প্লিজ আমাকে ডিস্টার্ব করো না জান নিজেই তো সবটা করে যাচ্ছো আমি কি তোমাকে বাধা দিচ্ছি কিন্তু এমন করে তুমি ওইখানে বাইটগুলো দিচ্ছ চারজন পাগল হয়ে যাচ্ছি প্লিজ এমনটা করো না সোনা বড় তাহলে কেমনটা করব। যান তোমার এখানে আদর দিতে আমার ভালোই লাগে তুমি জানো আমার এই জায়গাটা কত পছন্দ প্লিজ আমাকে আটকে দিও না আজকে মন ভরে আদর করতে দাও না বউ ওইটা তুমি প্রতিদিনই বলো যখনই তুমি আমার কাছে আসো তখনই এই জায়গায় এত বেশি ঠোঁটে স্পর্শ দাও যার জন্য আমি শিউরে উঠি আর মাঝে মাঝে কামড় দিয়ে ছালো দেখো কতগুলো দাগ বসিয়ে দিয়েছো তোমার কামড়ের দাগগুলো এখন ওইখানে স্পষ্ট বসে যাচ্ছে কি তোমার এই জিনিসটা দেখলে আমি নিজেকে আটকে রাখতে পারি না তো ওই জন্য ভুল করে কামড় দিয়ে ফেলি প্লিজ তুমি আমাকে তুমি আমার উপর রাগ করে থেকো না আর আটকে দিও না যান একটু আদর করতে দাও দেখো তোমার আরাম লাগবে শোনাবো হ্যাঁ আমার তো আরাম লাগে ওই জন্যই তোমাকে সরিয়ে দিতে পারি না কিন্তু এত বেশি আরাম লাগে মাঝে মাঝে তোমার কামড়গুলো যার জন্য চিৎকার করে ফেলি কেঁদে ফেলি সেটা তুমি বোঝো এমনটা করো আর তুমি আমাকে এমন করে কষ্ট দাও তোমার কি একটু খারাপ লাগে না বেবি কি করব বলো জান তোমাকে কাছে পেলে তো আমার মাথা ঠিক থাকে না প্রচন্ড পরিমাণে আদরে নেশ চেপে যায় তাহলে কি করে তোমাকে দূরে সরিয়ে দেবো বলো এই দুষ্টু তুমি আমাকে তুমি করে বলছো কেন আমি না তোমার সিনিয়র তাছাড়া তোমার ম্যাডাম ম্যাডাম কি কেউ তুমি করে বলে হাজিল পোলা একদম এগুলা বলবা না তাহলে কিন্তু বকা দেব এখন যতই নাটক করো আমাকে দূরে সরাতে পারবে না তুমি খুব ভালো করেই জানো আমার মাথায় এখন তোমাকে আদর করার নেশা চেপেছে তাই যতই ফন্দি করো আমাকে দূরে সরানোর জন্য তাতে কোনো কাজেই হবে না আমাকে এখন আদর করতে দিতেই হবে এখন না সোনা এমনিতেই অনেক আদর করে ফেলেছ আর এখন যদি আদর করতে দেই দিনের বেলাতে তুমি এত বেশি আদর করবে যার জন্য আমি কান্না করে চলবো তার উপর যদি এখানে ভুলেও কিস করার সময় কামড় দিয়ে ফেলো না তখন কিন্তু অনেক বেশি ব্যথা লাগে প্লিজ সোনা এরকম করো না বরের জন্য এইটুকু করতে পারবে না নাকি তুমি আমাকে ভালোবাসা না জান আমি তো জানি তুমি আমাকে কতটা কাছে পেতে চাও তাহলে কেন এরকম করে দূরে সরিয়ে দাও তাছাড়া বরের জন্য তো একটু কান্না করতেই পারো তাই না অনেক কান্না করেছি তোমার জন্য আর পারবো না এখন কাছে পেয়েছি এখন শুধু ভালোবাসাটা পেতে চাই তোমার থেকে আমি ওই সুখটা চাই যে সুখটা তোমার থেকে প্রতিনিয়ত আমি পেতে চাই আমি কি ইচ্ছা করে এরকমটা করি নাকি যখন আদর করতে আসি তখন তুমি চিৎকার করে ফেলো তোমাকে কি আমি বলেছি চিৎকার করো তুমি তো উল্টো আমাকে নিজের সাথে মিশে নেওয়ার চেষ্টা করো আর যখন তোমার ইয়েতে লাভ বাইট দেই তখন তুমি চিৎকার করে ফেলো তাহলে শেষ পর্যন্ত স্বীকার করলে যে তুমি আমার ইয়েতে কামড় দাও আমার কষ্ট হয় তাহলে দাও কেন তোমাকে বারবার বারণ করেছি ওইখানটায় কামড় দিবে না ওইখানে কামড় দিলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না এত সেন্সিটিভ আর নরম জায়গায় তুমি কামড় দিলে কি আমার ব্যথা লাগে না বলো আমি তো জানি লাগে কিন্তু কি করব বলো আমি কি করে দেই তোমার কাছে আসলেই তো নিজেকে আটকে রাখাটাই মুশকিল হয়ে যায় যান তার উপর তোমার এই নরম সুন্দর নাবিকলে আদর দিতে ইচ্ছে করে প্লিজ আমাকে বাধা দিও না একটু আদর করতে দাও আমার না অনেক ভালো লাগছে এখানে আদর দিতে যান আমারও লাগে কিন্তু এখন লাগছে না প্লিজ ছাড়ো এখন যদি এরকম দুষ্টুমি করতে থাকো তাহলে আমাকে আবার গোসল করতে যেতে হবে আর আমি জানি তুমি একবার আদর করতে শুরু করলে আমাকে সম্পূর্ণ আদর না করে ছাড়ো না তাই এখন আর কোনো দুষ্টুমি করো না প্লিজ শোনা বল তাহলে আমার খারাপ লাগবে কেন খারাপ লাগবে কেন যেখানে বরের ভালোবাসাটা মেয়েদের কাছে ভালো লাগে মেয়েরা সব সময় এই ভালোবাসাটাই চায় আর তুমি কি না বলছো তোমার খারাপ লাগবে আচ্ছা সত্যি করে বলো তো আমি তোমার কাছে আসলেই তুমি এরকম করে দূরে সরানোর চেষ্টা করো কেন আরে বাবা এমনটা মনে হচ্ছে কেন কখন তোমাকে দূরে সরিয়ে দিলাম বলো এই তো দিচ্ছ আর বলছো কখন দূরে সরিয়ে দিলে তোমার কাজে কর্মে আমার না সন্দেহ হচ্ছে যে এখনও কি তুমি সে আমাকে আগের মতো ভালোবাসো নাকি এখন তোমার ভালোবাসাটা পুরনো হয়ে গেছে যার জন্য এভাবে আমাকে সরিয়ে দিতে পারলেই বেঁচে যাও আমাকে একটু বলবে আমি কি খুব বেশি অন্যায় করেছি নাকি তোমার কাছে আসলে তোমার খুব বেশি অস্বস্তি ফিল হয় অন্য কাউকে লাইফে পেতে চাও অন্য কারো মায়া জড়িয়ে গেছো বলো আমাকে চিশানের কথাতে লিসা কিছুক্ষণের মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল ওর চোখে পানি টলো মলো করছে জিশানের নাফি থেকে মুখটা তুলে তারপর শার্টের বোতামগুলো লাগিয়ে নিয়ে বলতে আরম্ভ করলো দেয়ার মতো উত্তর তোমার কাছে নেই সেটা আমি খুব ভালো করেই জানি তাছাড়া তুমিও জানো তুমি আমাকে এখন প্রায়ই এরকম করে ইগনোর করছো এটা কেন করো সেটা আমাকে বলো যদি খুব বেশি অন্যায় করে থাকি তার জন্য আমাকে শাস্তি দিও তারপরও অন্তত এই শাস্তিটা আমাকে দিও না এগুলো না আমি নিতে পারছি না আজকে তো আমি ট্রাই করার জন্য অফিসের কাজগুলো ফেলে বাসায় চলে আসছিলাম দেখতে চাইছিলাম তুমি আমাকে কতটা ইগনোর করতে পারো আর তুমি সেটাই করে প্রমাণ করে দিলে তুমি যে প্রায়ই আমাকে ইগনোর করার চেষ্টা করো বিয়ের ছয়টা মাস যেতে না যেতেই তোমার ইগনোরটা এত বেশি বেড়ে গেছে যার জন্য এত খারাপ লাগে যেটা আমি তোমাকে বলতেই পারি না ভালোবাসি তোমাকে অনেক বেশি ভালোবাসি তুমি কষ্টভাবে ভেবেই বলি না কখনো এগুলো তাই কষ্ট দিতে চাই না কিন্তু কি এমন হয়েছে আমাকে একটু বলবে যার জন্য এতটা ইগনোর করো এই বাবু কি বলছো তুমি এগুলো আর কখনো বলবে না প্লিজ তুমি এরকমটা কেন ভাবো আমি তোমাকে ইগনোর কখন করলাম তাছাড়া তুমিও খুব ভালো করেই জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি ভালো না বাসলে কি তোমাকে বিয়ে করে নিতাম তুমি যখন একবার বলেছিলে যে আমাকে বিয়ে করতে পারবে কি না তখন আমি রাজি হয়ে গিয়েছিলাম এত কিছুর পরও আমি তোমাকে বিয়ে করে নিয়েছি সমাজের মানুষ আমাদের সম্পর্কের কথা পরিবারের কথা তার উপর আমাদের মাঝের ম্যাডাম আর স্টুডেন্ট সম্পর্কটা ছিল সেটার কথা উপেক্ষা করেও আমি তোমাকে বিয়ে করেছি তারপরেও তোমার কাছে মনে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি না আমার লাইফে অন্য কেউ আছে আমি অন্য কারো মায়ে জড়িয়ে যাচ্ছি এটা তুমি বলতে পারলে আমাকে বেবি হ্যাঁ পারলাম তোমার কর্মকাণ্ডে এটা বলতে বাধ্য হলাম আজকে আমি অনেক দিন যাবত খেয়াল করে আসছি যে তুমি যখনই ঘুমিয়ে থাকো আমি তোমার কাছে আসলে তোমাকে স্পর্শ করলে তুমি কেমন যেন বিরক্তি ফিল করো হয়তো আমাকে সেটা প্রকাশ করো না আর আজকে সেটা সরাসরি বলে দিলে আচ্ছা আমাকে বলো আমি কি এমন অন্যায় করেছি যার জন্য এইভাবে ইগনোর করছো নাকি তুমি আমাকে এখন আর ভালোবাসো না আগের মতো সেই ভালোবাসাটা তুমি আমার মধ্যে খুঁজে পাচ্ছ না আমার কোনো অন্যায় হয়েছে বলো আমি তোমার থেকে জুনিয়র বলে তুমি এমন করছো নাকি অন্য কেউ আমার থেকে বেশি ভালো তোমাকে বেসে ফেলেছে বলো যে ভালোবাসার জন্য তুমি আমার ভালোবাসাটাকে উপেক্ষা করতে চাইছো একটাবার আমাকে বলো কি হয়েছে তুমি যদি আমার থেকে চলে যেতে চাও আমি তোমাকে আটকাবো না তারপরে শুধু একটা বার বলো না আমি নিতে পারছি না আজকে পনেরো দিন যাবৎ আমি এগুলো দেখে আসছি আমি আজকে থাকতে না পেরে এগুলো বলতে বাধ্য হলাম কি এমন অন্যায় করেছে আমাকে বলো চিশানীর এরকম ধারা কথা লিজা কান্না করে দিয়ে তারপর উঠে বসলো তারপর বুকের উপর থেকে শাড়ির আঁচুলটা ফেলে দিয়ে জিশান মাথাটা বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরল আর বলতে লাগলো আই বাবু প্লিজ এরকম বলো না তুমি জানো আমি তোমাকে এখনো প্রচন্ড পরিমাণে ভালোবাসি দেখো আমি তো তোমাকে বুকের সাথে জড়িয়ে ধরেছি প্লিজ আর এগুলো বললো না তুমি এসব বলে আমাকে কষ্ট কেন দিচ্ছ জানো না আমি যেমন তোমার লাইফে প্রথম ভালোবাসা তিনি তুমিও আমার লাইফের প্রথম কোনো পুরুষ আর দ্বিতীয় কেউ আসার কোনো চান্স নেই তারপরও তুমি এইসব কেন বলো তুমি এগুলো বললে কি আমার খারাপ লাগে না তুমি জানো আমার কতটা কষ্ট হচ্ছে প্লিজ এগুলো বলো না জিশান লেসাকে ছাড়িয়ে নিলো তারপর ওর থেকে দূরে গিয়ে বলতে আরম্ভ করলো তাহলে আমার কতটা খারাপ লাগে যখন তুমি আমাকে ইগনোর করো তুমি আমাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করো সেটা তুমি বুঝতে পারো না আমার বুকের ভেতরটা জ্বলে পড়ে ছারকার হয়ে যায় আমি কাউকে বোঝাতে পারি না যে তোমাকে কতটা বেশি ভালোবাসার পরও তোমার কাছ থেকে আমি এভাবে অবহেলিত হচ্ছি প্রিয় মানুষ সামান্য দেয়া কষ্টটা পাহাড় পরিমাণ কষ্ট বয়ানে আনে আর তুমি না আমাকে এভাবে ইগনোর করছো দিনের পর দিন তুমি যেটা করছো সেটা কি আমার কাছে খুব ভালো লেগেছে বলো বুঝতে পেরেছি প্রতিদিন দুপুরে এসো তো এসে তো তুমি আমাকে স্পর্শ দিতে শুরু করো ঘুমের ঘরেই আমাকে আদর দিতে শুরু করো আর তুমি তো জানো ঘুমের মাঝে এগুলো করলে আমার অস্বস্তি ফিল হয় তখন হুটহাট করে জেগে গেলেই আমি এসব বলে ফেলি ওই জন্য তুমি রাগ করেছো তো আচ্ছা ঠিক আছে এখন থেকে আর কখনো বলবো না তুমি আমাকে ভালোবেসে নিজের ভালোবাসায় ভরিয়ে দাও কিংবা টর্চার করে মেরে দিল তারপরও আমি তোমাকে একটা বারো আটকাতে দিব না আটকে দিব না তুমি যা ইচ্ছা করো তোমার অস্বস্তি ফিল হয় বলেই আমি কুঠাট করে বলে ফেলি কিন্তু তুমি যে এই সামান্য বিষয়ের জন্য কষ্ট পেয়ে যাবে আমি ভাবতে পারিনি আমি আর কখনো এগুলো বলবো না প্লিজ বাবু দূরে যেও না কাছে আসো আমার প্লিজ দেখো এখন আমি তোমাকে আদর করে দিব তুমি সবটা ভুলে যাবে আর সেটা খুব ভালো করেই জানি হ্যাঁ ওইটাই আমার বড় দুর্বলতা যে তুমি আমাকে একটাবার কাছে টেনে নিয়ে আদর করতে শুরু করলে তখন আমি সব রাগ অভিমান দুঃখ কষ্ট ভুলে যাই রাগ করে থাকতে পারি না তোমাকে বোঝানো উচিত যে তুমি আমাকে যতটা ইগনোর করো তার অর্ধেকটা যদি আমি তোমার উপর করি তাহলে তুমি না অনেক বেশি কষ্ট পাবে যেটা তুমি সহ্য করতে পারবে না আমি তোমাকে বলে বোঝাতে পারলাম না যে তুমি আমাকে কতটা কষ্ট দিচ্ছ জিশান লেসাকে ছাড়িয়ে নিল তারপর ওর থেকে দূরে গিয়ে বলতে আরম্ভ করল জিশান বাসা থেকে বেরিয়ে যেতে গেলে লেসা তাড়াহুড়ো করে এসে ওর একটা হাত ধরে হোট হাট করে নিচের দিকে খুঁড়িয়ে নিল তারপর ঝড়ের গতিতে ওদের চার ঠোঁট করে দিল জিশান সেখানেই পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে গেল লেসা ফুপিয়ে কান্না করছে ওর চোখ দিয়ে পানি পড়ছে তার পরও জিশানের ঠোঁটে পাগলের মতো কেস করে চলেছে জিশানুকে ছেড়ে যেতে না পারে কারণেই পিচ্ছিটার ইগনুরটা কখনো নিতে পারে না তারপর একটা সময় ওর ঘাড়ে আর গলায় কয়েকটা কিস করে দিল তারপর ওর বুকে মুখ গুজে দিয়ে ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো আর বুকের উপর কয়টা কেস করে দিতেই চেশান আর থাকতে না পেরে ওর বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে বলল। রাগটা তো ঠিকই ভাঙতে পারো তাহলে রাগিয়ে দাও কেন তুমি জানো না ইগনোরগুলো নিতে পারি না তুমি অন্য কোনোভাবে আমাকে কষ্ট দিও আমি তোমাকে পেয়ে গেছি তারপরও আমার তোমাকে ভয়টা কাজ করে তোমাকে বলে বোঝাতে পারি না না এই ভয়টা থেকে আমি পারছি আর তুমি সেটাকে বারবার বাড়িয়ে দাও হ্যাঁ মানছি আমি তোমার থেকে জুনিয়র তাই তুমি যেটা বলবে আমি সেটাই মেনে নিই তাই বলে আমাকে এত বেশি ইগনোর করো না যার জন্য আমাকে হারিয়েই ফেলো এভাবে কখনো আর এসব বলো না প্লিজ তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তারপরও যদি তুমি এগুলো বলো আমার কষ্ট হবে না বলো প্লিজ যেগুলো বলিও না আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া তুমি একবার বলেছ তাতেই আমি আব্বামোর বিরোধী গিয়ে তোমাকে বিয়েটা করে নিয়েছি তারপর দেখো সবাই সবটা মেনে নিয়েছে এখন যদি আমরা এই আলাদা হয়ে যাই তাহলে কি করে হবে বলো সোনা পাখি আমি আব্বামুকে বলে দিয়েছি আমি সারা জীবন তোমার সাথে থাকতে পারবো আর তুমি যদি আমাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করো না তাহলে সেট করে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না যান লিসা কথাটা বলতেই চিসানো ঠোঁট দিয়ে লিসার ঠুট বন্ধ করে দিল তারপর দুজন দুজনকে স্পর্শ দিতে ব্যস্ত হয়ে পড়ল একটা সময় চিসানোকে কোলে উঠিয়ে নেয় আর লিসা গভীরভাবে চিসানের ঠোঁটে কেস করে যাচ্ছে চিসান গিয়ে দরজাটা আটকে দিয়ে আসে তারপর লিসাকে নিয়ে পেটে চলে যায় লিসা চিসানের বুকের উপর উঠে পাগলের মতো কেস দিচ্ছে কিছুটা সময় পার হতেই ধাক্কা মেরে সাকে নিচে ফেলে দিয়ে ওর উপর উঠে গিয়ে শরীরের ভট্টা ছেড়ে দিয়ে তারপর ওর ঠোঁটচোরা ছেড়ে দিয়ে ওর ঘাড়ে আর কলায় নাক খেতে আরম্ভ করলো লেসা আবেশে চোখ চোরা বন্ধ করে নিল ও নিঃশ্বাসটা ভারী হয়ে আসছে জিসানুর ঘাড়ে কেস করে দিতেই লিসা আর থাকতে না পেরে ওকে আঁকড়ে ধরার চেষ্টা করল জিসানুর বুকের উপর থেকে শাড়ির আঁচুলটা ফেলে দিয়ে বুকের উপর কয়েকটা গাঢ়ভাবে কেস করে দেয় যার জন্য লিসা পুরো উন্মাদ হয়ে যায় লিসার বুকটা ক্রমশই ওঠানামা করতে শুরু করেছে জিশান জানে পাদলিটা একদম উত্তেজিত হয়ে গেছে তাই আস্তে আস্তে ওর শরীর থেকে সব কাপড়গুলো সরিয়ে দিয়ে আদরের মাত্রাটা বাড়িয়ে দেয় জিশান লেসার শরীরের প্রতিটি কোনায় কোণায় ঠোঁটের স্পর্শ দিচ্ছে আর প্রতিটা স্পর্শে শিউরে উঠছে আর জিসানকে নিজের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছে লেসার চোখ দিয়ে ভালোবাসার অস্ত্রগুলো গড়িয়ে পড়ছে জিশান কিস দিতে দিতে লেসার নাভিতে চলে আসে তারপর এখানটায় বেশ কয়েকটা গাঢ়ভাবে কেস করতেই লিসা আর থাকতে না পেরে জিশানের মাথাটা নাভির সাথে খুব শক্ত করে চেপে ধরে আর বলে প্লিজ বাবু এখানে এমন করে স্পর্শ দিও না আমি পাগল হয়ে যাব আমি থাকতে পারতেছি না প্লিজ শোনা আমাকে শান্ত করে দাও লিসার কথাতেই যেন একটা মুচকি হাসি দিয়ে ওদের শরীরে একটা চাদর জড়িয়ে দেয় তারপর আর কি ভালোবাসাটা গভীর হবে আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে বলবেন না আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আল্লাহ হাফেজ